Hello and welcome to Prime Education Mirpur. Prime Education মিরপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা preposition এর খুবই ইম্পর্ট্যান্ট একটা বা খুবই কনফিউজিং একটা Rules নিয়ে আমরা জানবো। আমরা সবাই জানি যে to এবং towards এই দুইটার অর্থই কিন্তু হচ্ছে দিকে। আর প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে আমরা to ব্যবহার করব এবং কোন ক্ষেত্রে আমরা towards ব্যবহার করব। বিষয়টা খুবই সিম্পল। আমরা যদি দেখি যে to আমরা এমন একটা জায়গায় ব্যবহার করব যে কোনো একটা বস্তু যদি অন্য কোনো একটা বস্তুর দিকে যায় এবং সেই বস্তুটা যদি তার গন্তব্য হয় তাহলে কিন্তু আমরা to ব্যবহার করব। যেমন আমি যদি বলি I am going to school, অর্থাৎ আমি স্কুলের দিকে যাচ্ছি, আমার গন্তব্যটা হচ্ছে স্কুলে, তার মানে আমি সেখানে to ব্যবহার করব। কিন্তু আমি যদি towards ব্যবহার করতে চাই তাহলে আমাকে এমন একটা বাক্য হতে হবে, যে এমন একটা লক্ষ্য হতে হবে যেটা কিন্তু আসলে আমার গন্তব্য না। অর্থাৎ আমি যদি কোনো একটা বস্তু বা কোনো একটা লোকেশনের দিকে যাই আর ওই লোকেশনটা যদি আমার কোনো গন্তব্য না হয় তাহলে আমরা towards ব্যবহার করব। যেমন আমি যদি বলি যে বিমানটি পাহাড়ের দিকে উড়ে যাচ্ছে, বিমানটি পাহাড়ের দিকে যায় কিন্তু পাহাড় কিন্তু বিমানের গন্তব্য না, তার মানে হবে the aeroplane is flying towards the hill. অর্থাৎ কোনো লোকেশন যদি কোনো বস্তুর গন্তব্য না হয় তাহলে আমরা towards ব্যবহার করব, আর কোনো একটা লোকেশন যদি কোনো একটা বস্তুর গন্তব্য হয় তাহলে আমরা to ব্যবহার করব। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে।